শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। সিনিয়র সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ উদ্ধার। বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তান ও চীনের সঙ্গে কৌশলগত জোট তৈরির সম্ভাবনা বেড়েছে বাংলাদেশের। অভিজিৎ রায় হত্যা মামলায় দণ্ডপ্রাপ্ত ফারাবির জামিন। গণমাধ্যমে শেখ হাসিনার বক্তব্য প্রচার করলেই ব্যবস্থা নেবে সরকার। উদ্বোধনের একদিনের ভেতরেই নতুন তিস্তা সেতুর বৈদ্যুতিক তার চুরি। সবজির বাজারে আগুন, নাগালের বাইরে চলে যাচ্ছে নিত্যপণ্যের দাম। এবার বিস্তারিত। জীবনের শেষ লেখা হিসাবে এটা ছাপতে পারেন। bdnews24.comকে ২১শে আগস্ট সকাল ৯:১৫টায় মেইল করেন বিভুরঞ্জন সরকার। এরপর বাড়ি থেকে বের হন সকাল ১০টায়। এরপর থেকে তার আর কোনো সন্ধান মিলছিল না। ২২ আগস্ট শুক্রবার নারায়ণগঞ্জ জেলার কলাগাছিয়া ইউনিয়নে মেঘনা নদী থেকে জ্যেষ্ঠ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ উদ্ধার করা হয়েছে। শেষ এই লেখাটিতে উঠে এসেছে বাংলাদেশের সাংবাদিকতার রাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতা, নিজের শারীরিক অসুস্থতা আর একজন সাংবাদিকের আর্থিক দৈন্যদশার বয়ান। শুরুতেই তিনি লিখেছেন, এই দীর্ঘ সময় আমি লিখেছি সত্যের পক্ষে, মানুষের পক্ষে, দেশের পক্ষে। কিন্তু আজ যখন নিজের জীবনকে দেখি, অনুভব করি, সত্যি লিখে বাঁচা সহজ নয়। এই জ্যেষ্ঠ সাংবাদিক ও কলামিস্ট লিখেছেন, আজকের সময় সাংবাদিকতার চ্যালেঞ্জ অন্যরকম। অনেকেই সুবিধা, স্বার্থ, সামাজিক মর্যাদা বা আর্থিক স্বার্থের জন্য সত্যকে আড়াল করে লেখেন। আমি নাম আড়াল করলেও সত্য গোপন করিনি। তাই হয়তো দীর্ঘ ৫ দশকের বেশি সময় এই পেশায় কাটিয়ে সম্মানজনক বেতন ভাতা পাই না। এখন আমার যা বেতন তা বলে কাউকে বিব্রত করতে চায় না। তিনি আরও লিখেছেন, শুধু মুক্তিযুদ্ধ ও অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাজনীতির পক্ষে অবিচল অবস্থানের কারণে আমাকে আজও আওয়ামী লীগ ট্যাগ দেওয়া হয়। কিন্তু আওয়ামী লীগ আমলেও কোনো বাস্তব পুরস্কার পাইনি। আমি পেলাম না একটি প্লট, না একটি ভালো চাকরি, বরং দীর্ঘ সময় চাকরিহীন থেকে ঋণের বোঝা বেড়েছে। স্বাস্থ্য সমস্যার সঙ্গে পরিবারের দায়বদ্ধতা আমাকে প্রতিনিয়ত চাপের মধ্যে রাখে। একদিন আগেই পাকিস্তানে গিয়েছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও শুক্রবার ভোরে বেইজিং গিয়েছেন। এদিকে একই দিনে বাংলাদেশে আসছেন পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী। এর পরদিনই আসবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। সব মিলিয়ে কূটনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, চীন যে বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে তিন দেশীয় জোটের প্রস্তাব দিয়েছে, এসব পাল্টাপাল্টি সফর সেই প্রস্তাবের সাফল্যেরই ইঙ্গিত মিলছে কিনা।
বাংলাদেশ এর আগে স্পষ্টই জানিয়ে দিয়েছিল, তারা এরকম কোনো জোটে থাকতে আগ্রহী নয়। বিশেষজ্ঞরা মনে করেন, আসলে বেইজিংয়ের সঙ্গে ঘনিষ্ঠতা প্রদর্শন করে ওয়াশিংটনকে চটাতে চায়নি ঢাকা। তবে সম্প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের চীন সফরের পর পরিস্থিতি খানিকটা বদলে গেছে। এর বাইরে বাংলাদেশ সম্প্রতি জানিয়েছে, আলোচিত তিস্তা নদী প্রকল্পের কাজ চীনই পাচ্ছে। এ বিষয়ে চীনের কাছে বড় অঙ্কের ঋণও চাওয়া হয়েছে। চিকেনস নেকের হাতের নাগালে থাকা এই প্রকল্প পেতে বেশ অনেকদিন ধরেই চীন মরিয়া। নাম প্রকাশে অনিচ্ছুক পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেছেন, ভারত আর চীন পরস্পর ঘনিষ্ঠ হওয়ার ইঙ্গিতে এই অঞ্চলে বড় ধরনের নতুন মেরুকরণের সম্ভাবনা দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের বিপুল শুল্ক এই ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে। এর বাইরে স্বর্ণের উপর ভিত্তি করে ব্রিক্সের নতুন মুদ্রার আশা অর্থনৈতিক মেরু বদলেরও ইঙ্গিত দিচ্ছে। এর মধ্যে তোপখানা রোডের কর্মকর্তাদের দৌড়ঝাঁপ বেশ স্বাভাবিক ঘটনা। এর ফল হতে পারে সুদূর প্রসারী। মার্কিন বলয়ে ঢোকার সম্ভাবনা ম্লান হয়ে যেতে পারে। আগামী ২৬ আগস্ট এনসিপির ৮ সদস্যের এই প্রতিনিধি দল যাবেন চীনে। নাহিদ ইসলাম ছাড়াও এনসিপি থেকে যারা চীন সফরে যাবেন তারা হলেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা, যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম ও যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ। এর আগে ১১ থেকে ১৫ জুলাই জামায়াতের আমির শফিকুর রহমানের নেতৃত্বে ৯ সদস্যের একটি প্রতিনিধি দল সফর করে চীনে। জুন মাসে চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দলও বেইজিং সফরে যায়। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, সরকার আমদানি রপ্তানি কার্যক্রম বৃদ্ধিসহ বাণিজ্য সক্ষমতা বাড়াতে কাজ করছে। দ্বিপাক্ষিক বাণিজ্যে যতগুলো দেশের সঙ্গে সংযুক্ত হওয়া সম্ভব ততগুলো দেশের সঙ্গে আমরা সংযুক্ত হওয়ার চেষ্টা করছি। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সহযোগিতার ভিত্তিতে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়ানো হবে। উপদেষ্টা আজ শুক্রবার ২২ আগস্ট চট্টগ্রামের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের হলরুমে Chattogram Chamber of Commerce and Industry আয়োজিত মিটিং উইথ জাম কামাল খান ও শেখ বশিরউদ্দিন শীর্ষক অনুষ্ঠানে এসব কথা বলেন। ব্যবসায়ী নেতৃবৃন্দ চট্টগ্রামের সঙ্গে করাচির সরাসরি বিমান পরিবহন ও সামুদ্রিক জাহাজে পণ্য পরিবহন চালু করা এবং শিপ বিল্ডিং খাতে সহযোগিতার মাধ্যমে দুই দেশের বাণিজ্য বৃদ্ধির আহ্বান জানান।
এর মাধ্যমে দুদেশের বাণিজ্য সম্পর্ক শক্তিশালী হবে এবং বাণিজ্য ঘাটতি কমবে বলে তারা অভিমত ব্যক্ত করেন। অনুষ্ঠানে পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী বলেন, দুদেশের মানুষ একে অপরকে জানে, একে অপরের সংস্কৃতি সম্পর্কে অবগত। আমরা যদি একটি সঠিক ব্যবসায়িক রোডম্যাপ তৈরি করতে পারি, তাহলে অবশ্যই ব্যবসা বাণিজ্যে অগ্রগতি হবে। তবে এর জন্য জয়েন্ট ভেঞ্চার কোলাবোরেশন বাড়াতে হবে। লেখক ও ব্লগার অভিজিৎ রায় হত্যায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত শফিউর রহমান ফারাবী জামিনে মুক্তি পেয়েছেন। শুক্রবার সকাল 10:15টার দিকে তিনি গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান। কাশিমপুর কারাগারের জেল সুপার আবদুল্লাহ আল মামুন বলেন, লেখক ও ব্লগার অভিজিৎ রায় হত্যা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত শফিউর রহমান ফারাবী ২০২৩ সাল থেকে একটানা এই কারাগারে বন্দী ছিলেন। আদালত থেকে বৃহস্পতিবার বিকালে তার জামিনের কাগজপত্র কারাগারে এসে পৌঁছে। পরে তা যাচাই বাছাই করে ফারাবিকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। শেখ হাসিনার বক্তব্য প্রচার নিয়ে কিছু গণমাধ্যমকে সতর্ক করেছে অন্তর্বর্তী সরকার। আজ শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বিবৃতিতে এই সতর্কবার্তা জানিয়ে বলেছে, শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিবৃতিতে বলা হয়, গতকাল বৃহস্পতিবার আইন ও আদালতের নির্দেশ উপেক্ষা করে ক্ষমতাচ্যুত স্বৈরশাসকের একটি ভাষণ কিছু গণমাধ্যম প্রচার করেছে। সেখানে শেখ হাসিনা মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। রাষ্ট্রীয় তহবিল অপব্যবহারের অভিযোগে শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহকে আজ শুক্রবার অপরাধ তদন্ত বিভাগ গ্রেপ্তার করেছে। দেশটির স্থানীয় টেলিভিশন চ্যানেল আদা দেরানা এ তথ্য জানিয়েছে। টেলিভিশনটির প্রতিবেদনে বলা হয়, স্ত্রীর স্নাতক সমাপনী অনুষ্ঠানে যোগ দিতে রনিল বিক্রমাসিংহের লন্ডন সফরের বিরুদ্ধে তদন্ত চলছে। তদন্তের অংশ হিসেবে কলম্বোয় সিআইডি কার্যালয়ে জবানবন্দি দিতে গেলে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি ছবার শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, যা দেশটিতে রেকর্ড। ২০২২ সালে দ্বীপরাষ্ট্রটির ভয়াবহ আর্থিক সংকটের সময় তিনি প্রেসিডেন্ট হন। গাইবান্ধা ও কুড়িগ্রামবাসীর বহুল প্রত্যাশিত মাওলানা ভাসানী সেতু উদ্বোধনের একদিনের মাথায় বড় ধরনের অঘটন ঘটেছে। দুষ্কৃতকারীরা সেতুর প্রায় ৩০০ মিটার আন্ডারগ্রাউন্ড বৈদ্যুতিক তার চুরি করে নিয়ে গেছে। এর ফলে পুরো সেতু এলাকায় ল্যাম্পপোস্টগুলো অচল হয়ে অন্ধকারে ডুবে আছে। বৃহস্পতিবার ২১ আগস্ট সন্ধ্যায় বিদ্যুৎ সংযোগ চালু করতে গিয়ে বিষয়টি ধরা পড়ে। উপজেলা প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী মাহবুবুর রহমান মিলন রাত ১০:৩০টার দিকে কেবল চুরির বিষয়টি নিশ্চিত করেন।
প্রথমবারের মতো গাজায় দুর্ভিক্ষের বিষয়টি আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছে জাতিসংঘের একটি সংস্থা। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, উপত্যকার ৫ লাখের বেশি মানুষ এখন ক্ষুধা, দারিদ্র্য ও মৃত্যুর ঝুঁকিতে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। জাতিসংঘের খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষণ সংস্থা Integrated Food Security Phase Classification IPC বলেছে, গাজা শহর ও এর আশেপাশের এলাকায় দুর্ভিক্ষ শুরু হয়েছে। সেপ্টেম্বরের শেষ নাগাদ দেইর আল বালা এবং খান ইউনিস অঞ্চলও বিপর্যয়কর অবস্থায় পৌঁছাবে বলে পূর্বাভাস দিয়েছে তারা। আইপিসি তাদের প্রতিবেদনে লিখেছে, গাজার দুর্ভিক্ষ সম্পূর্ণরূপে মানুষের তৈরি এবং এটি প্রতিহত করা সম্ভব। বিতর্কের সময় শেষ হয়ে গেছে, দুর্ভিক্ষ উপস্থিত, এটি দ্রুত ছড়িয়ে পড়ছে। কোনো ধরনের অনুমতি বা দরপত্র ছাড়াই রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের জন্য অধিগ্রহণ করা ২০৫ বিঘার বিশাল ক্যাম্পাস থেকে শত শত গাছ লুট হয়ে গেছে। অভিযোগ উঠেছে, বিশ্ববিদ্যালয়ের কিছু কর্মকর্তা ও বালু ভরাট কাজে নিয়োজিত ঠিকাদারি প্রতিষ্ঠান হোসাইন কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেডের যোগসাজশে এসব গাছ কেটে বিক্রি করেছে। স্থানীয়রা বলছেন, এক মাস ধরে ট্রলির পর ট্রলি গাছ এখান থেকে বাইরে নেওয়া হয়েছে। তবে এসব অভিযোগ অস্বীকার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিশ্ববিদ্যালয়ের হিসাবে পুরো এলাকায় রয়েছে ৭,৩০০টি গাছ, যার মধ্যে ক্যাম্পাসের উন্নয়ন কাজ করার জন্য প্রায় ৫,৫০০ গাছ কেটে ফেলার জন্য চিহ্নিত করা হলেও এখনও কোনো দরপত্র হয়নি। গাছ কাটার জন্য কাউকে কার্যাদেশও দেওয়া হয়নি। এ ব্যাপারে জানতে চাইলে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় স্থাপন প্রকল্পের উপপ্রকল্প পরিচালক ও পরিকল্পনা বিভাগের পরিচালক প্রকৌশলী সিরাজুম মুনির বলেন, গাছ কাটার অনুমতি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে দেওয়া হয়নি। অনিয়মতান্ত্রিকভাবে প্রায় ৭০০ গাছ কাটা হয়েছে। তাই ঠিকাদারি প্রতিষ্ঠানকে শোকজ করা হয়েছে। তাদের জবাব পাওয়ার পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার পদুয়ার বাজার এলাকায় একটি লরি উল্টে দুটি প্রাইভেট কার সহ একটি সিএনজি চালিত অটোরিকশাকে চাপা দেয়। এ সময় চারজন নিহত হন। নিহতদের মধ্যে তিনজন পুরুষ ও একজন নারী। শুক্রবার ২২ আগস্ট বেলা ১:১৫টার দিকে পদুয়ার বাজার ইউটার্নে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, একটি লরি ইউটার্ন নেওয়ার সময় উল্টে যায়। তখন সেখানে থাকা একটি প্রাইভেট কার ও সিএনজি চালিত অটোরিকশা চাপা পড়ে। এছাড়াও অন্য একটি প্রাইভেট কারের সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয়রা খবর দিলে হাইওয়ে পুলিশ, ফায়ার সার্ভিস ঘটনাস্থলে এসে উদ্ধার কাজ শুরু করে।
নিত্যপণ্যের দাম লাগামহীনভাবে বেড়েই চলেছে। আলু ও পেঁপে ছাড়া বাজারে ১০০ টাকার নিচে সবজি নেই বললেই চলে। ব্রয়লার মুরগি, ডিম থেকে শুরু করে সব ধরনের পণ্যের দামই চড়া। সব মিলিয়ে চাপে পড়েছে সীমিত আয়ের মানুষ। ঢাকার কারওয়ান বাজার, রামপুরা, বাড্ডা, সেগুনবাগিচা কাঁচাবাজার সহ কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে শুধু ২৫ থেকে ৩০ টাকা কেজি দরে আলু এবং ৪০ টাকা কেজি দরের কাঁচা পেঁপে বিক্রি হচ্ছে। কচুরলতি বিক্রি হচ্ছে কেজি প্রতি ১০০ থেকে ১১০ টাকায়, ধুন্দুল বিক্রি হচ্ছে ১০০ টাকায়, বরবটি কিনতে খরচ করতে হচ্ছে ১১০ থেকে ১২০ টাকা পর্যন্ত। বাজার ভেদে ঝিঙে, চিচিঙ্গা, করলা বিক্রি হচ্ছে ১১০ থেকে ১৩০ টাকায়। ছোট আকারের পটলের দামও ছুঁয়েছে ১০০ টাকা। ফার্মের মুরগির ডিমের দাম এখন ঠেকেছে ১৫০ টাকায়। ব্রয়লার মুরগিরও এখন কেজি বিক্রি হচ্ছে ১৮০ থেকে ১৮৫ টাকায়। দেশি পেঁয়াজের দাম বেড়ে যাওয়ার কারণে সরকার পেঁয়াজ আমদানির অনুমতি দিলেও দাম কমার প্রভাব পড়েনি খুচরা বাজারে। তবে আমদানি স্বাভাবিক থাকায় তুলনামূলক কম বেড়েছে কাঁচামরিচের দাম। প্রতি কেজি কাঁচামরিচ ২৮০ থেকে ৩০০ টাকার মধ্যে বিক্রি করতে দেখা গেছে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতি পেয়েছে বাংলাদেশে জন্মগ্রহণকারী শরীফুল এম খান। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের ১৩ জুনের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, ১৫ জন সামরিক কর্মকর্তাকে মেজর জেনারেল পদে এবং ৫৫ জন সামরিক কর্মকর্তাকে ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতির জন্য প্রেসিডেন্ট ট্রাম্প মনোনীত করেছেন। মার্কিন বিমান বাহিনীর ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য অনুযায়ী Brigadier General Shariful M Khan Golden Dome for আমেরিকার স্টাফ ডিরেক্টর হিসাবে দায়িত্ব পালন করছেন। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হল। ধন্যবাদ।